বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, নবীজি বলেছে যুদ্ধ করার জন্য, কেন যুদ্ধ করছেন না? কেন থেমে আছেন? হ্যাঁ, কোন যুদ্ধ করতে বলেছে? যুদ্ধ কত প্রকার? দেখেন, আপনি বাহিরে কি যুদ্ধ করবেন? তলোয়ারি, পিস্তল এবং বিভিন্ন অস্ত্র নিয়ে কিসের যুদ্ধ করবেন আপনি? আপনি কি আপনার সাথে যুদ্ধ করেছেন? আপনার নিজের সাথে যুদ্ধ করে কখনো উঠতে পেরেছেন? যখন আপনার কাম তৃষ্ণা জেগেছে, এই কামকে কি আপনি বলি দিতে পেরেছেন? ছয় রিপুর মধ্যে কাম, ক্রোধ, ক্রোধকে মাটি দিতে পেরেছেন? লোভকে মাটি দিতে পেরেছেন? তাহলে নিজের সাথে নিজে যুদ্ধ করে এই জিনিসগুলাই তো আমার আয়ত্ত করা গেল না। এখনও কাম, ক্রোধ, লোভ, মোহের পিছনে আমরা ঘুরছি। তাহলে যুদ্ধ তো আমার সাথেই আমার শেষ হয়নি, তো বাহিরের যুদ্ধ তো বাদ। তবে এখানে যে কথাটি বলতে চাচ্ছি, যে কেউ যদি নিজের মধ্যে যুদ্ধ করে নিজের ছয় রিপুকে মানুষ করে ফেলতে পারে, তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি এই কাজটি করতো, তো দুনিয়াতে লোভ, লালসা, কাম বাসনা, খারাপ কিছুই থাকতো না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, যদি আমার কথাগুলো ভালো লাগে, যারা আমাদের এখানে দেখা যায় আমাদের আলোচনা যে এখনও শোনেন বা সামনে ভালোটা শুনবেন, সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, অবশ্যই ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।